আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। সাদাকাল্লাহুল আযীম। গায়রত উলামায়ে কেরামের অলংকার, উলামায়ে কেরামের অনেক মূল্যবান একটা সম্পদের নাম গাইরত। গাইরতের বাংলা অর্থ হলো মর্যাদা বোধ, নিজেকে নিজে চেনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসা, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজেকে চেনে, যে নিজেকে চেনে। নিজেকে চেনা গাইরত অর্জনের জন্য সবচেয়ে বড় জরুরি বিষয়। আমরা মাদ্রাসায় যারা পড়ি, আমাদের ফিকহ শেখার প্রথম কিতাব উর্দু ভাষায় লেখা, মুফতি কিফায়তুল্লাহ রাহিমাহুল্লাহ, তিনি তার লিখিত কিতাব তালিমুল ইসলামের প্রথম প্রশ্ন কি করেছিলেন? তুম কৌন হো, তুমি কে? তার মানে নিজেকে চেনো। তুম কৌন হো, নিজেকে না চিনলে সামনে অগ্রসর হওয়া যায় না। নিজেকে না চিনলে মস্ত বড় টার্গেট নিয়ে নিজের জীবনকে সজ্জিত করা যায় না। এজন্য নিজেকে চিনতে হবে। নিজেকে চিনলেই আমি বুদ্ধিমান হব। নিজেকে চিনব তো আমার গাইরত অর্জন হবে। ওলামাই কেরামের সবচেয়ে বড় সম্পদের নাম হলো গাইরত। ওলামাই কেরামের অলংকারের নাম হলো গাইরত। এই প্রসঙ্গে আমি প্রথমত দুই চারটা কথা বলতে চাই। আমি যে আমাকে চিনতে হবে, আমি কে? সূরা বনি ইসরাঈল আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, কাররামনা বানি আদম। মানব জাতিকে আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের উপরে মর্যাদা দিয়েছেন, দামি বানিয়েছেন। অর্থাৎ সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষের দাম সবচেয়ে বেশি। এরপরে সূরা আলে ইমরান আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, সমস্ত মানুষের মধ্যে তোমরা সেরা, তোমরা শ্রেষ্ঠ। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হলাম আমরা, আমরা মুসলমান। কুনতুম এখানে জমা মুজাক্কারে হাজিরের জমির, তোমরা, তোমরা কারা? মুসলমানরা, যাদেরকে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, দ্বীন দিয়েছেন। রাদিতু লাকুমুল ইসলামা, এ লাকুমুল ইসলামা দীনা, লাকুম যারা, কুনতুম তারা। সুতরাং আমরা মুসলমানরা হলাম সমস্ত উম্মতের মধ্যে সেরা উম্মত। তাহলে আমরা সেরা, এই কথাটা আমাদেরকে বুঝতে হবে। আমরা মর্যাদাশীল, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা সমস্ত মাখলুকের মধ্যে মর্যাদাশীল কারণ আমরা মানুষ, আর আমরা সমস্ত মানুষের মধ্যে মর্যাদাশীল, দামি, শ্রেষ্ঠ, কারণ আমরা মুসলমান।
এবার আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। খায়রুকুম, কুমের মধ্যে জমা মুযাক্কার হাজির জমির, কুনতুম জমা মুযাক্কার হাজির, খায়রুকুম জমা মুযাক্কার হাজির, ওয়া রাদিতু লাকুম জমা মুযাক্কার হাজির। সবাই কিন্তু মুসলমান। এই সবগুলো জমা মুযাক্কার হাজিরের মারজা হলো মুসলমান। তাহলে খায়রুকুম আই খায়রুল মুসলিমিনা, আল্লাহ তাআলা ইজাফাতান ব্যবহার করেছেন। কুনতুম খায়রা উম্মাতিনের মধ্যে ইজাফত, খায়রুকুমের মধ্যে ইজাফত। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বুঝালেন যে খায়রুল মুসলিমিনা, মুসলমানদের মধ্যে সেরা হলেন তারা, মান তাআল্লামাল কুরআনা, যারা কোরআন শিখে, ওয়া আল্লামাহু আই ওয়া আল্লামাল কুরআনা, যারা কোরআন শিখায়, যারা কোরআন শিখে, কারণ মানুষ শিখতে হয়, এজন্য শিখতে হবে। ওয়া আল্লামাল কোরআন, শিখার পরে শিখাতে হবে। এবার আপনি দেখেন তো, যারা কোরআন শিখে, যারা কোরআন শিখায়, তারা কি কোন পর্যায়ের আমল করে, কোন পর্যায়ের কাজ করে। সূরা আর রহমান আল্লাহ তাআলা কি বলছেন? আর রহমানু আল্লামাল কোরআন। সেখানে আর রহমান আল্লামাল কোরআন, আল্লামার ফাইলকে আর রহমান, অর্থাৎ আল্লাহ স্বয়ং কোরআন শিখান। আর খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাল কোরআনের মধ্যে আল্লামার ফাইলকে মান, মান খায়রুকুম মান, ওই খাইরটাকে মান দিয়ে যে ইজাফত করেছেন বা মান দিয়ে যে ইশারা করেছেন, সেই মান হলেন আল্লামার ফাইল। এবার আপনি বলেন হাদিসের মধ্যে বর্ণিত আল্লামাল কোরআন আর আল্লামার ফাইল হলাম আমরা উলামায়ে কেরাম, আর আর রহমানু আল্লামাল কোরআনের মধ্যে আল্লামার ফাইল হলেন স্বয়ং আল্লাহ। তো বোঝা গেল স্বয়ং আল্লাহ যা করেন উলামায়ে কেরাম তা করেন। উলামায়ে কেরামের চেয়ে সেরা কোনো আমল, সেরা কোনো কারোবার, সেরা কোনো পেশা এবং নেশা পৃথিবীর আর কেউ করে না। তাহলে আমি, আমরা আলেমরা, আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো পৃথিবীর কেউ করেন না। খালেক যা করেন আমরা মাখলুক হয়ে তা করি। কোরআন শিখাই, কোরআন শিখি। তাহলে আমি যে আমাকে ভুলে গেলাম, আমি যে আমার অস্তিত্বকে হারিয়ে ফেললাম, আমি যে নিজেকে চিনতে পারছি না, এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা। এক সময় ওলামায়ে কেরাম অনেক দামি ছিলেন, অনেক মর্যাদাশীল ছিলেন, অনেক মর্যাদার অধিকারী ছিলেন। আজকে ওলামায়ে কেরাম সমাজের মধ্যে কেন এত নিচু, কেন এত অবহেলিত, কেন? এর একটা বড় কারণ আমি পাই, সেটা হলো আগেকার সময়ে জনগণ ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতেন, সাধারণরা আলেমদের সাথে সম্পর্ক রাখতেন, আর সাধারণদের মনের মধ্যে পরিতৃপ্ত হতেন যে আমার অমুক আলেমের সাথে সম্পর্ক আছে, অমুক আলেম আমাকে ভালোবাসেন, অমুক আলেমের সাথে আমি সম্পর্ক রাখি। জনগণ আলেমের সাথে সম্পর্ক রেখে তৃপ্তি বোধ করতেন। আর আজকে ওলামায়ে কেরাম অশিক্ষিত গণ্ড মূর্খ আওয়াম নেতাদের সাথে, জাহেলদের সাথে, মূর্খ অথর্বদের সাথে সম্পর্ক রেখে তৃপ্তির ঢেকুর তুলে অমুক নেতার সাথে আমার সম্পর্ক আছে, মাইকে, স্টেজে নেতাদের চামচামি এত বেশি পরিমাণে করে কেন? এর মূল কারণ হলো সে বুঝাতে চায় যে অমুক নেতা আমার খুব কাছের, অমুক নেতার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, সম্পর্ক আছে। আফসোস, ওলামাই কেরাম যতদিন গায়রত নিয়ে চলবে না ততদিন ওলামাই কেরাম নিজের পায়ে দাঁড়াতে পারবে না। গায়রতবিহীন মানুষ শূন্যলতায় অন্যের উপর ভর করে যেভাবে বেঁচে থাকে, গায়রতহীনরা ওইভাবে অন্যের উপর ভর করে বাঁচতে হয়। একটা খড়কুটে যেভাবে নদীর মধ্যে একবার ডুবে একবার ভাসে, গায়রতহীন মানুষ ওইভাবে ডুবে আর ভাসে। কচুরি ফেনা যেভাবে পানির উপর দিয়ে ভেসে এক জায়গা থেকে অন্য জায়গায় হারিয়ে যায়, গায়রতবিহীন মর্যাদাবিহীন মানুষ নিজেকে নিজে চেনে না যারা, তারা এইভাবেই নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলে। এজন্য আমি সকল ওলামায়ে কেরামকে বলবো যে আমার দাম আমার কাছে সারা দুনিয়ার সবচেয়ে বেশি, কারণ কোরআন হাদিস দ্বারা আমাকে আমাকে দামি করেছে, মর্যাদাশীল করেছে। আমি যারা মুরব্বী ওলামায়ে কেরাম আছেন আপনাদের কাছে আমি সবক শোনাচ্ছি, যারা আমার সমপর্যায়ের বা আমার ছোট আলেম ওলামা উদীয়মান যে সকল যে সকল ছাত্র বা আলেমরা আছেন, আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, দিলের ভেতরে এক গোপন গায়রত লালন করুন। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন বলছেন, তিনি বলছেন লাউ রাআইতু রাজুলান, যদি আমি কোনো ব্যক্তিকে দেখি মা ইমরাআতি, আমার বউর সাথে, আমার বিবির সাথে, যদি আমি কোনো মানুষকে আমার বিবির সাথে দেখতে পাই তো আমি সাথে সাথে তার কল্লা উড়িয়ে দেব, আমি তার কল্লা ফেলে দেব, তাকে আমি এক বিন্দু চিন্তা করব না, তদন্ত করব না, আমি তাকে উৎখাত করব, শেষ করব। যখন এই খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ওয়াল্লাহি লাআনা আগয়ারু মিনহু, আল্লাহর কসম আমি সাদ ইবনে উবাদার চেয়েও বেশি গায়রতওয়ালা, বেশি মর্যাদা বোধ সম্পন্ন। এরপরে নবীজি বলেন ওয়াল্লাহু আগয়ারু মিন্নি, আর আল্লাহ আমার চেয়েও বেশি গায়রতওয়ালা, পৃথিবীর কেউ নাই আল্লাহর চেয়ে বেশি গায়রতওয়ালা। সুতরাং যারা আল্লাহ আল্লাহর রাসূলের প্রতিনিধিত্ব করবেন, আপনাদের সবচেয়ে বড় সম্পদের নাম হলো গায়রত। আপনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতিনিধিত্ব করবেন, আবার আল্লাহর গায়রত রাসূলের গায়রত আপনার মধ্যে থাকবে না, আপনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখেন না। এজন্য আমি বলবো ওলামায়ে কেরাম নিজেদের মধ্যে নিজেরা সংঘবদ্ধ হন, অন্যের চামচামি আর আরেকজনের মার্কার উপরে ভর করে নিজেকে বিলীন করবেন না। আমরা দেখেছি ইতিপূর্বে এই দেশে চামচামি করিয়া একজন আলেম এক মহিলাকে কওমি জননী উপাধি দিয়েছেন, এরপরে তিনি তার জননী সব উৎখাত হয়েছে। নতুন করে নতুন দলে নতুন ব্যক্তিদের চামচামি করবেন তো ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে উৎখাত করবে এবং ঐতিহাসিকভাবে আপনারা কলঙ্কিত হয়ে মানুষের মধ্যে বেঁচে থাকবেন। আমি ওলামায়ে কেরামকে বলছি, গাইরত আমাদের অলংকার, গাইরত আমাদের সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ তাআলা আমাদেরকে গায়রতমন্দ হওয়ার তৌফিক দান করুন। গাইরত নিয়ে, ব্যক্তিত্ব নিয়ে, নিজেকে নিজে চেনে, নিজের মর্যাদা বুঝে, নিজেকে সবার ঊর্ধ্বে মনে করে আল্লাহর দেওয়া এই মর্যাদাকে সঙ্গে নিয়ে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।